সামনেই শারদোৎসব, কিন্তু এবার কিছুটা হলেও তাল কেটেছে পুজোর। ঢাকে বাজছে বিষাদের সুর। আরজিকরের আবহে এগিয়ে আছে দুর্গাপুজো। বিচারের দাবিতে প্রতিবাদ চলছে রাস্তায়। উৎসবে মাততে মন সায় দিচ্ছে না কারোরই। ইতিমধ্যেই রাজ্যের একাধিক পুজো কমিটি রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদান ফেরত দিয়েছে। সেই পথেই হেঁটে পুজোর অনুদান ফেরত পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বেলঘরিয়ার আবাসনের। যতদিন কাদম্বিনীর হত্যার বিচার মিলবে ততদিন কোনো সরকারি অনুদান নেবেন না। পুজো কমিটির তরফে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে মেল পাঠিয়ে অনুদান ফেরতের কথা জানানো হয়েছে।
বেলঘরিয়া ক্লাব টাউন গার্ডেন দীর্ঘ দশ বছর ধরে এখানে পুজো চলছে, কিন্তু এই বছর কাদম্বিনীর যেই ঘটনা, সেই ঘটনায় যথেষ্ট মর্মাহিত এই ক্লাব টাউন গার্ডেনের আবাসিকরা। তারা এই বছর দাবি করছে যে রাজ্য সরকারের যে দেওয়া অনুদান পঁচাশি হাজার টাকা পুজোর জন্য, সেটা তারা একদমই নেবেন না।
শুধু তাই নয়, এবারের পুজোতে প্রতিবারের মতো জাঁকজমক হয়ে না বললেও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কমিটির সদস্যরা। আবাসনের সকল আবাসিকরা মিলেই এই সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়াও পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, মণ্ডপে কাদম্বিনীর প্রতিচ্ছবি থাকবে, দর্শনার্থীরা সেখানে মোমবাতি দিতে পারবে। রাখা হবে একটি সাদা বোর্ড, ইচ্ছে হলে প্রতিবাদের বক্তব্য লিখতে পারবেন।
প্রাণ চলে গেছে, নির্মমভাবে নিষ্ঠুরভাবে কাদম্বিনীর প্রাণ চলে গেছে, তার কোনো রকম বিচার এখনো আমরা পাইনি। একটা বাচ্চা মেয়ে সে যেভাবে চলে গেছে, তাই আমাদের ঘরের মা বোনেরাও রয়েছে, তাই আমাদের আবাসনের সবাই ঠিক করেছি যে আমরা খুব লো কীভাবে পুজো করব এবং এই ছোট্টভাবে কোনো রকম বড় সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করব না, একেবারেই নিরিবিলিভাবে করব।
বাঙালির সবচেয়ে বড় উৎসব, তবে বাংলার এক মেয়ের উপর নৃশংস অত্যাচারের ফলে অনেকেই উৎসব পালনের বিপক্ষে সুর চড়িয়েছেন। এবার মেয়ের বিচার দিতে অসুরদের দমনে মা আসুক, এটাই চাইছেন বঙ্গবাসী।
আরজি করে যতক্ষণ না সঠিক বিচার হবে এই ঘটনায়, ততক্ষণ তারা কোনো রকম উৎসবে বড় মাতবে না, এমনটাই ক্লাব টাউন গার্ডেনের আবাসিকরা জানাচ্ছে। বেলঘরিয়া থেকে সুফল মজুমদারের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.